দাদা আদাব।
আদাব।
দাদা, ঘরের উপরে কি লাগাচ্ছেন?
এই আনোয়ার সিট।
আচ্ছা, এটা কেমন লাগাচ্ছেন একটু বলবেন আমাদেরকে? আপনি তো অনেক পুরাতন মিস্ত্রি। এটা লাগাইলে কি লাভ?
ও, এই লাস্টিংয়ের জন্যে।
লাস্টিংয়ের জন্য। আচ্ছা, এটা কত বছর যাইতে পারে আপনার ধারণা?
এইটা তো মনে হচ্ছে গ্যারান্টি মন যদি সেজনকার ইয়া না হয় তাহলে থাকে গেল।
জি, কত, 40-50 বছর?
হ্যাঁ, 40-50 বছর,
আর দোকানদার গ্যারেন্টি দিছে কত বছর?
20 বছর।
আচ্ছা, লোহার টিনের দাম বেশি না এটা টিনের দাম বেশি?
না, ওইটার থেকে মনে হচ্ছে এইটা কম, ওইটা লোহার টিনটা বেশি দাম পড়ে।
আচ্ছা, আমরা যেটা শুনছি যে আপনার অনেকগুলা টিনের স্ক্রু দিয়ে পানি পড়ে, এটা একটু সলিউশনটা দেন তো, আপনি তো অনেক বয়স্ক মিস্ত্রি, কি লাগালে পানি পড়বে না?
ওই যে ইয়াটা এই কি জানি ভিটামিন ওয়াশার, হ্যাঁ ভিটামিন ওয়াশার দিচ্ছি।
ভিটামিন ওয়াশার লাগালে পানি পড়বে না। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা তো হচ্ছে বাড়ি না, পিলারগুলো কয় ফিটি পর পর দিছেন?
হ্যাঁ, পিলার এ 5 ফিট।
5 ফিট পর পর।
হ্যাঁ, 5 ফিট পর পর।
এই 5 ফিট পর পর আপনার বাতাসে ভেঙে যাওয়ার মতো কোনো সম্ভাবনা নাই, এটা তো ফাঁকা জায়গা।
না, ভাঙবে না, এই
5 ফিট পর পর দিলে ভাঙবে না। মাঝখানে কি বাঁশের খুঁটি দেওয়ার লাগবে নাকি?
ভাঙবে না। বাসের খুঁটি এখন দিতে পারি অটো, অটো
অটো। বর্তমান আপনি সিমেন্টের টিনে বেশি কাজ করেন না লোহা টিনে কাজ করেন?
সিমেন্টের টিনের বেশি।
দর্শক, আমরা বর্তমানে এক মিস্ত্রির কাছে শুনলাম যে উনি কিন্তু বর্তমানে একটি বাড়ির কাজ করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে ঘরের ছাউনির কাজ চলতেছে। তো এই যে দেখেন, রান্নাঘরেও কিন্তু সিমেন্টের টিন লাগাইছে এবং আমরা কিন্তু আশেপাশে বাড়িগুলো দেখব যে পুরাতন বাড়িও কিন্তু আনোয়ার সিমেন্টের টিন দিয়ে ব্যবহার হয়েছে। তাই দাদা, এই বাড়ির মালিক তো আপনি না? আচ্ছা, এটা লাগাইলে ভয় লাগে না আপনাকে যে পাথরে ভাঙে যাবে, ঝড় বাতাসে ভাঙে যাবে?
হয় কি টিকসইয়ের দিক দিয়ে ভালো, মনে হচ্ছে যদি পাথর যদি পড়ে তাহলে তো মনে করছে ওয়ান টাইমের মতো আর কি।
টিকসই দিক দিয়ে ভালো। আপনি কি এর আগে ওয়ান টাইমের মতো দোকানদার গ্যারান্টি দেয় নাই?
দোকানদার তো বলছিল যে মনে করেন যে অনেক দিন যাবে আর কি।
দাদা, এটা কয় ফিটের সিমেন্ট সিট? 8 ফুটি। কয়টা পাতা দিছেন? 4টা পাতা। 4টা পাতা ঘন হয় নাই? তবে সিমেন্টের টিনের জন্য পাতা ঘন দেওয়াই ভালো নাকি? পাতাগুলো তো অনেক ভালো।
ওই টিনটা দিয়ে কাটে দাও।
খুব সুন্দর একটা বাড়ি।